Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাবো এবং আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব অ্যাসিড বা অম্ল, অ্যাসিডস। এই ভিডিওটা নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য তৈরি করা হয়েছে, আশা করি এটি তাদের প্রয়োজনে আসবে। তাহলে আজকের আলোচ্য বিষয় হলো অ্যাসিড বা অম্ল। এবার আমরা ক্লাসে আসি। প্রথমে আসব অ্যাসিড। অ্যাসিড কি? অ্যাসিড হলো এক বা একাধিক হাইড্রোজেন পরমাণু সমন্বিত যৌগ, যার হাইড্রোজেন পরমাণুগুলো সম্পূর্ণ বা আংশিক রূপে ধাতু বা ধাতুমূলক দ্বারা প্রতিস্থাপনীয় এবং যা ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে লবণ ও জল উৎপন্ন করে। অ্যাসিড হলো এক বা একাধিক হাইড্রোজেন পরমাণু সমন্বিত যৌগ। তাহলে অ্যাসিড হবে এমন একটি যৌগ যার মধ্যে এক বা একাধিক হাইড্রোজেন পরমাণু আছে এবং যে হাইড্রোজেন পরমাণুগুলি সম্পূর্ণ বা আংশিকভাবে আমরা ধাতু বা ধাতুমূলক দ্বারা প্রতিস্থাপন করতে পারি এবং যা ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে লবণ ও জল উৎপন্ন করে। তাহলে অ্যাসিড হলো এক বা একাধিক হাইড্রোজেন পরমাণু সমন্বিত যৌগ, যে হাইড্রোজেন পরমাণুগুলি সম্পূর্ণ বা আংশিক রূপে ধাতু বা ধাতুমূলক দ্বারা প্রতিস্থাপনীয় এবং যা ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে লবণ এবং জল উৎপন্ন করে। অর্থাৎ অ্যাসিড প্লাস ক্ষার is equal to লবণ প্লাস জল, অর্থাৎ অ্যাসিড ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে লবণ এবং জল উৎপন্ন করে। এইচসিএল হাইড্রোক্লোরিক অ্যাসিড, এখানে হাইড্রোজেন পরমাণু আছে এবং এই হাইড্রোজেন পরমাণুটিকে আমরা ধাতু বা ধাতুমূলক দ্বারা প্রতিস্থাপন করতে পারি। H two S O four sulphuric acid, এক্ষেত্রেও এতে দুটি হাইড্রোজেন পরমাণু আছে। এই হাইড্রোজেন পরমাণুগুলোকে আংশিক বা সম্পূর্ণরূপে আমরা ধাতু বা ধাতুমূলক দ্বারা প্রতিস্থাপন করতে পারি। তেমনিভাবেই H N O three nitric acid, এতেও হাইড্রোজেন পরমাণু আছে। C H three C double H acetic acid, এতেও হাইড্রোজেন পরমাণু আছে। H C double H formic acid, এতেও হাইড্রোজেন পরমাণু আছে। H three P O four phosphoric acid, এতে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা তিন। অর্থাৎ প্রত্যেকটি অ্যাসিড হলো হাইড্রোজেন পরমাণু সমন্বিত যৌগ, যাতে এক বা একাধিক হাইড্রোজেন থাকতে পারে। ওই হাইড্রোজেনগুলিকে সম্পূর্ণ বা আংশিকভাবে আমরা কোনো ধাতু বা ধাতুমূলক দ্বারা প্রতিস্থাপন করতে পারি এবং যা ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে লবণ এবং জল উৎপন্ন করে।
আরহেনিয়াসের মতানুসারে অ্যাসিডের সংজ্ঞা, এটি অ্যাসিডের আরেকটি সংজ্ঞা যেটি আরহেনিয়াসের মতানুসারে তৈরি করা হয়েছে। আরহেনিয়াসের মতানুসারে অ্যাসিডের সংজ্ঞা, হাইড্রোজেন ঘটিত যেসব যৌগ জলীয় দ্রবণে বিয়োজিত হয়ে ক্যাটায়ন রূপে কেবলমাত্র H plus hydrogen plus ion উৎপন্ন করে তাদের অ্যাসিড বলে। আরহেনিয়াসের মতানুসারে হাইড্রোজেন ঘটিত যে সমস্ত যৌগ জলীয় দ্রবণে বিয়োজিত হয়ে ক্যাটায়ন রূপে কেবলমাত্র এইচ প্লাস আয়ন উৎপন্ন করে তাদের অ্যাসিড বলে। উদাহরণস্বরূপ আমরা দেখাতে পারি এইচসিএল, এটি জলীয় দ্রবণে বিয়োজিত হয়ে এইচ প্লাস সিএল মাইনাস তৈরি করে, অর্থাৎ ক্যাটায়ন রূপে এইচ প্লাস আয়ন উৎপন্ন করলো। এইচ এনও থ্রি, এটি বিয়োজিত হয়ে H plus N O three minus, এখানেও এইচ প্লাস আয়ন উৎপন্ন হলো। C H three C double H, এটি বিয়োজিত হয়ে C H three C double O minus plus H plus, এখানেও হাইড্রোজেন প্লাস উৎপন্ন হলো। এইচ টু এস, এটা জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন এবং এইচ এস আয়ন পাওয়া যায়। এইচসিএন, এটি জলীয় দ্রবণে বিয়োজিত হয়ে হাইড্রোজেন প্লাস আর সিএন মাইনাস হয়। অর্থাৎ আমরা প্রতিটি অ্যাসিডের ক্ষেত্রে দেখছি এগুলো জলীয় দ্রবণে বিয়োজিত হয়ে ক্যাটায়ন রূপে শুধুমাত্র এইচ প্লাস বা হাইড্রোজেন প্লাস আয়ন উৎপন্ন করে। আসলে আমরা যখন কোনো অ্যাসিডকে জলীয় দ্রবণে বিয়োজিত করি, তাহলে জলীয় জলীয় দ্রবণে বিয়োজিত হওয়ার পর এই হাইড্রোজেন আয়নটিকে পাওয়া যায় না, সেই জায়গায় পাওয়া যায় হাইড্রোনিয়াম আয়ন। অর্থাৎ কোনো অ্যাসিডকে যখন জলের মধ্যে দ্রবীভূত করা হয় তখন তৈরি হয় এইচ প্লাস এবং সিএল মাইনাস। এইচসিএল এর ক্ষেত্রে এই হাইড্রোজেন আয়নটি জলীয় দ্রবণে যে জল আছে, হাইড্রোজেন আয়নটি জলীয় দ্রবণে যে জল আছে সেই জলের সঙ্গে বিক্রিয়া করে তৈরি হয় hydronium ion H three O plus. অর্থাৎ আমরা বলতে পারি যদি কোনো অ্যাসিডের সঙ্গে জল মেশানো হয় সেক্ষেত্রে হাইড্রোনিয়াম আয়ন তৈরি হয় এইচ থ্রি ও প্লাস। এখানে দেখানো হয়েছিল এইচসিএল, এখান থেকে বিয়োজিত হয়ে এইচ প্লাস এবং সিএল মাইনাস হয়েছিল। এখানে আমরা দেখাতে পারি যদি এই এইচসিএল এর সঙ্গে জল যোগ করা হয় তাহলে এই জলটা এইচ প্লাস আয়নের সঙ্গে যুক্ত হয়ে H three O plus plus chlorine minus, অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড প্লাস জল is equal to hydronium plus ion plus chlorine minus ion. অনুরূপভাবে সালফিউরিক অ্যাসিড প্লাস জল, এখানে এইচ থ্রি ও প্লাস এবং এস ও ফোর মাইনাস, তাহলে এখানেও হয়েছে হাইড্রোনিয়াম আয়ন। অনুরূপভাবে নাইট্রিক অ্যাসিড প্লাস জল, এখানে তৈরি হবে hydronium ion plus nitrate ion. C H three C double H একটা অ্যাসিটিক অ্যাসিড প্লাস জল, এখানে H three O plus hydronium ion plus C H three C double O minus ion. অর্থাৎ আমরা দেখতে পেলাম অ্যাসিডকে জলীয় দ্রবণে বিয়োজিত হতে দিলে সেখানে আমরা হাইড্রোজেন আয়ন পাই না, সেই হাইড্রোজেন আয়নটি জলের অণুর সঙ্গে যুক্ত হয়ে hydronium H three O plus ion উৎপন্ন করে। খনিজ অ্যাসিড, এবার আমরা যে অ্যাসিড পড়লাম এগুলো দুটি ভাগে বিভক্ত করব, একটি খনিজ অ্যাসিড এবং একটি জৈব অ্যাসিড। প্রথমে আসবো খনিজ অ্যাসিডের কথা। কিছু অ্যাসিড আছে যাদের অজৈব বা খনিজ পদার্থ থেকে তৈরি করা যায়, যারা খনিজ অ্যাসিড নামে পরিচিত। তাহলে কিছু অ্যাসিড আছে যেগুলোকে আমরা অজৈব পদার্থ বা খনিজ পদার্থ থেকে তৈরি করতে পারি, এগুলোকে খনিজ অ্যাসিড বলে, অর্থাৎ এগুলি খনিজ অ্যাসিড নামে পরিচিত। যেমন H C L hydrochloric acid, এটি সাধারণ লবণ থেকে তৈরি করা হয়। সাধারণ লবণ একটি অজৈব পদার্থ। H two S O four sulphuric acid, এটিকে সালফার থেকে তৈরি করা হয়। এইচ এনও থ্রি এটি নাইট্রিক অ্যাসিড, এটিকে সোডিয়াম বা পটাশিয়াম নাইট্রেট থেকে তৈরি করা হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত অ্যাসিড অজৈব বা খনিজ পদার্থ থেকে তৈরি হতে পারে তারা খনিজ অ্যাসিড। আরেকটি অ্যাসিড এখানে উল্লেখ করা হয়েছে H three P O four, যেটা ফসফরাস থেকে তৈরি করা হয়। তাহলে আমরা এই যে অ্যাসিডগুলো পেলাম এগুলো অজৈব বা খনিজ পদার্থ থেকে তৈরি করা যায়, তাই এই সমস্ত অ্যাসিডগুলোকে H C L, H two S O four, H N O three, H three P O four এগুলোকে আমরা খনিজ অ্যাসিড বলবো। জৈব অ্যাসিড, কার্বন পরমাণুযুক্ত যে সমস্ত অ্যাসিড প্রাণী বা উদ্ভিদ দেহ থেকে পাওয়া যায় তারা জৈব অ্যাসিড নামে পরিচিত। তাহলে যে সমস্ত অ্যাসিড প্রাণী বা উদ্ভিদের দেহ থেকে পাওয়া যেতে পারে সেইগুলোকে আমরা জৈব অ্যাসিড নামে অভিহিত করতে পারি। কার্বন পরমাণুযুক্ত যে সমস্ত অ্যাসিড প্রাণী ও উদ্ভিদ দেহ থেকে পাওয়া যায় তারা জৈব অ্যাসিড নামে পরিচিত। H C double H, H C double H এটি ফর্মিক অ্যাসিড, এটি পাওয়া যায় পিঁপড়ের হুলে, পিঁপড়ের হুলে ফর্মিক অ্যাসিড পাওয়া যায়। C H three C double H এটি অ্যাসিটিক অ্যাসিড, এটা ভিনিগার থেকে পাওয়া যায়। ল্যাকটিক অ্যাসিড আমরা দই থেকে পেতে পারি। সাইট্রিক অ্যাসিড পাই লেবুতে, টার্টারিক অ্যাসিড পেতে পারি তেঁতুল থেকে, ম্যালিক অ্যাসিড পেতে পারি আপেল থেকে। তাহলে এই যে অ্যাসিডগুলো আমরা পেলাম, H C double O H formic acid, C H three C double O H acetic acid, lactic acid, citric acid, tartaric acid, malic acid, এগুলো উদ্ভিদ বা প্রাণীর দেহ থেকে পাওয়া যাচ্ছে, তাই এগুলোকে আমরা জৈব অ্যাসিড বলবো।
অ্যাসিডের সাধারণ বৈশিষ্ট্য। অ্যাসিড জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে। একটু আগেই আমরা পড়লাম অ্যাসিড জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে। আসলে এই এইচ প্লাস আয়নটি জলের অণুর সাথে যুক্ত হয়ে H three O hydronium ion উৎপন্ন করে। অ্যাসিডের জলীয় দ্রবণ অম্ল বা টক স্বাদযুক্ত হয়। তাহলে অ্যাসিডের জলীয় দ্রবণকে আমরা যদি স্বাদ নিই তাহলে দেখব সেটি অম্ল বা টক স্বাদযুক্ত। অ্যাসিডের জলীয় দ্রবণ নীল লিটমাসকে লাল করে এবং মিথাইল অরেঞ্জের কমলা রঙকে লাল বর্ণে পরিণত করে। তাহলে অ্যাসিডের জলীয় দ্রবণ নীল লিটমাসকে লাল করে এবং মিথাইল অরেঞ্জের কমলা রঙকে লাল বর্ণে পরিণত করে। হাইড্রোজেনের চেয়ে বেশি তড়িৎ ধনাত্মক ধাতুর সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস ও লবণ উৎপন্ন করে। অ্যাসিড হাইড্রোজেনের থেকে বেশি তড়িৎ ধনাত্মক ধাতুর সঙ্গে বিক্রিয়া করে এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। Zinc plus sulphuric acid Z N plus H two S O four বিক্রিয়া করে Z N S O four zinc sulphate plus hydrogen, অর্থাৎ জিঙ্ক ধাতুর সঙ্গে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। জিঙ্ক প্লাস হাইড্রোক্লোরিক অ্যাসিড, এক্ষেত্রে তৈরি হবে zinc chloride plus hydrogen gas. Magnesium plus nitric acid, এখানে তৈরি হবে M G N O three two plus hydrogen gas. আয়রনের সঙ্গে হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করে তৈরি হবে F E C L two plus hydrogen gas. তাহলে প্রতি ক্ষেত্রে দেখা যাচ্ছে হাইড্রোজেনের থেকে বেশি তড়িৎ ধনাত্মক ধাতু যদি অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে তাহলে এই অ্যাসিডের হাইড্রোজেন পরমাণুটা বেরিয়ে আসে হাইড্রোজেন গ্যাস হয়ে। ধাতব অক্সাইড ও হাইড্রক্সাইডের সঙ্গে বিক্রিয়া করে লবণ ও জল উৎপন্ন করে। অ্যাসিড ধাতব অক্সাইড বা হাইড্রক্সাইডের সঙ্গে বিক্রিয়া করে লবণ ও জল উৎপন্ন করে। ক্যালসিয়াম অক্সাইড, এটি একটি ধাতব অক্সাইড, এর সঙ্গে এইচসিএল হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করে ক্যালসিয়াম ক্লোরাইড প্লাস জল উৎপন্ন করেছে, অর্থাৎ ক্যালসিয়াম ক্লোরাইড একটি লবণ এবং তার সাথে উৎপন্ন হয়েছে জল, অর্থাৎ ধাতব অক্সাইডের সঙ্গে অ্যাসিডের বিক্রিয়ায় জল এবং লবণ উৎপন্ন হয়। ম্যাগনেসিয়াম অক্সাইড, এটিও একটি ধাতব অক্সাইড, এর সঙ্গে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় তৈরি হয়েছে M G S O four magnesium sulphate plus জল। এনএওএইচ, এটি একটি হাইড্রক্সাইড, ধাতব হাইড্রক্সাইড, এর সঙ্গে বিক্রিয়া করেছে সালফিউরিক অ্যাসিড, তৈরি হয়েছে N A two S O four plus H two O, অর্থাৎ প্রতি ক্ষেত্রেই ধাতব অক্সাইড বা হাইড্রক্সাইডের সঙ্গে অ্যাসিডের বিক্রিয়ায় তৈরি হয়েছে লবণ এবং জল, এটি অ্যাসিডের বৈশিষ্ট্য।
ধাতব কার্বনেটের সঙ্গে অ্যাসিডের বিক্রিয়া কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়। আমরা যদি ধাতব কার্বনেট এর সঙ্গে অ্যাসিডের বিক্রিয়া ঘটাই তাহলে তৈরি হবে carbon dioxide gas. N A two C O three sodium carbonate plus H C L hydrochloric acid is equal to sodium chloride plus carbon dioxide plus জল। এক্ষেত্রে ধাতব কার্বনেটের সঙ্গে যখন অ্যাসিডের বিক্রিয়া হচ্ছে তখন কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হচ্ছে সিও টু। অ্যাসিড মাত্রই হাইড্রোজেনের যৌগ, কিন্তু সমস্ত হাইড্রোজেনের যৌগই অ্যাসিড নয়। আমরা আগেই পড়লাম প্রত্যেকটি অ্যাসিড অবশ্যই একটি হাইড্রোজেনের যৌগ, যে যৌগের মধ্যে এক বা একাধিক হাইড্রোজেন পরমাণু আছে তাহলে সেটা হচ্ছে অ্যাসিড। অ্যাসিড মাত্রই হাইড্রোজেনের যৌগ, কিন্তু সমস্ত হাইড্রোজেনের যৌগ অ্যাসিড নয়। যেমন C H four H two O, এখানে দেখতে পাচ্ছি সিএইচ ফোর মিথেন, এতে হাইড্রোজেন আছে, এইচ টু ও জল, এতে হাইড্রোজেন আছে, তা সত্ত্বেও এরা অ্যাসিড নয়। অর্থাৎ হাইড্রোজেন উপস্থিত থাকলেই সেই যৌগটি অ্যাসিড হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, সেটি অ্যাসিড নাও হতে পারে। শনাক্তকরণ, অ্যাসিডের শনাক্তকরণ আমরা কিভাবে করি? অ্যাসিড নীল লিটমাসকে লাল করে। অ্যাসিড দ্রবণে যদি নীল লিটমাসের পেপার ডোবাই তাহলে সেই নীল লিটমাসটি লাল রঙে পরিণত হয়। কোনো ধাতব কার্বনেটের সঙ্গে অ্যাসিডের বিক্রিয়ায় সিও টু অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে। তাহলে ধাতব কার্বনেটের উপর যদি আমরা ফোঁটা ফোঁটা অ্যাসিড ফেলি তাহলে সেটি বুদবুদ আকারে তার থেকে কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গত হবে এবং এটি প্রমাণ করার জন্যে এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসটিকে যদি আমরা পরিষ্কার চুন জলের মধ্য দিয়ে পাঠাই তাহলে চুন জলটি ঘোলা হবে, অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইডটি তখন ক্যালসিয়াম হাইড্রক্সাইডে পরিণত হবে। এক্ষেত্রে আমরা প্রমাণ করতে পারবো যে উৎপন্ন গ্যাসটি কার্বন ডাইঅক্সাইড গ্যাস। এইভাবে আমরা অ্যাসিডকে শনাক্ত করতে পারি। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।